আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এই বেবি ফ্রকটির সম্পূর্ণ ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। প্রথমে আমি বেবি ফ্রকটি কিভাবে ড্রয়িং করেছি সেটা শেয়ার করে দিচ্ছি।
বেবি ফ্রকটা প্রথমে আমি পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিয়েছিলাম, এখন এর উপরে আমি আপনাদের কলম দিয়ে এঁকে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি এবং সেই বাটির শেপ অনুযায়ী এখানে রাউন্ড করে একটা দাগ দিয়ে নিয়েছি। আমি এখন কলম দিয়ে সেই দাগটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটা রাউন্ড দাগ দিয়ে নিয়েছি এবং তার নিচে আমি আরও দুইটা রাউন্ড করে দাগ দিয়ে নিয়েছি। এখানে দুইটা দাগের মাঝে আমি কিছুটা গ্যাপ রেখেছি। তারপর নিচের দিকে এখানে আমি কিছু পাতা এঁকে নিচ্ছি। সম্পূর্ণ নিচের রাউন্ডটা জুড়ে আমি এরকম পাতা এঁকে নিব এবং তারপরে উপরের দিকে আমি একটা স্কেল নিয়েছি এবং এই স্কেল বরাবর এভাবে করে আড়াআড়িভাবে আমি কিছু দাগ কেটে নিব। আর এখানে আমাদের স্কেলটা যতটুকু চড়া রয়েছে আমি ততটুকুই জায়গা রেখে তারপর প্রত্যেকটা দাগ দিচ্ছি। এভাবে করে একটা পাশে আড়াআড়ি দাগ কাটা হয়ে গেলে অপর পাশেও একই রকম করে আড়াআড়িভাবে দাগ কেটে নিব। আর ভিডিওতে দেখতেই পারছেন এই দিকটাতেও কিন্তু আমি এক স্কেল পরিমাণ জায়গা রেখে তারপর ছকগুলো কেটেছি। তো এইভাবে সবগুলো ছক এঁকে নেওয়ার পরে আমি মাঝের দিকে ফুল এঁকে নিব। ফুল আঁকার জন্য প্রথমে আমি প্রথমে কাগজে একটা ফুল এঁকে নিয়েছিলাম এবং সেই ফুলের ছাপ অনুযায়ী আমি উপরের দিকে ফুলগুলো এঁকে নিয়েছিলাম। এখন কলম দিয়ে সেগুলোকে আপনাদের তুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ছকের ভেতরে যেইগুলোতে আমার সম্পূর্ণ ফুলের জায়গা হচ্ছিল সেগুলোতে সম্পূর্ণ ফুল আমি এঁকে নিয়েছি এবং যেগুলোতে দুইটা তিনটা পাপড়ি জায়গা হচ্ছিল সেখানে আমি সেইভাবে করেই ফুলটা এঁকে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো ছকের ভেতরে আমি ফুলটা এঁকে নিব। তো সবগুলো ফুল এঁকে নিয়েছি। এখন আমি নিচের দিকটা ড্রয়িং করে নিব। নিচের দিকে ড্রয়িং করার জন্য ওই যে যেই কাগজে ফুলটা এঁকেছিলাম সেটাকে কাপড়ের নিচে বসিয়ে এইভাবে করে সেই ফুলের ছাপ অনুযায়ী আমি ফুলগুলো এঁকে নিয়েছি এবং একেবারে নিচে আমি একটা পাড় দিব, এর জন্য এদিকে দুইটা লাইন এঁকে নিয়েছি এবং সেই লাইনের উপরে আবার কিছু পাতা দিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ নিচের দিকটা এইভাবে করেই আমি এঁকে নিয়েছি। এইভাবে করেই আমাদের সম্পূর্ণ জামাটা ড্রয়িং করা হয়ে গেল।
আশা করছি আপনারা এই নিয়ম ফলো করে জামাটা ড্রয়িং করে নিতে পারবেন। এখন সেলাই করে নিব। এর জন্য উপরের দিকে আগে ফ্রেমটা লাগিয়ে নিয়েছি। এখন উপরে যেই ছকগুলো আমি এঁকেছিলাম সেইখানে ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। ব্যাক স্টিচ দেওয়া খুবই সহজ।
সামনের দিক থেকে সুইটাকে তুলে নিয়ে পেছনের দিকে সেলাই দিয়ে আবার সমান দূরত্বে সামনের দিকে তুলে নিতে হবে। তারপর আবার পেছনে সেলাই দিয়ে সমান দূরত্বে সামনের দিকে তুলে নিতে হবে। এভাবে করেই ব্যাক স্টিচ করে নিতে হবে। আর ব্যাক স্টিচ এখানে আমি সবগুলো ছকেই করে নিব, সবগুলো লাইনে, এবং প্রথম রাউন্ড সেলাইটাতে আমি ব্যাক স্টিচ করে নিয়েছি। এখন ফুলটা সেলাই করে নিব। ফুলের মাঝের দিকে যে বৃত্তটা রয়েছে সেটাতেও আমি ব্যাক স্টিচ করে নিব, কিন্তু এইখানের যে সেলাইগুলো অর্থাৎ ফোরগুলো আমি খুবই ছোট ছোট করে দিব, যেহেতু ছোট একটা বৃত্ত এর জন্য ছোট ছোট করেই সেলাইগুলো দিয়ে নিতে হবে।
এইভাবে করে ছোট ছোট ব্যাক স্টিচ দিয়ে মাঝের বৃত্তটাকে সেলাই করে নেওয়ার পরে আমি পাতাগুলো সেলাই করে নিয়েছি।
পাতা বলতে ফুলের যে পাপড়িগুলো এঁকেছি সেইগুলো সেলাই করে নিয়েছি। পাপড়িগুলো সেলাই করার জন্য পাপড়ির মাথা থেকে সুইটাকে তুলে নিয়ে নিচের দিকে গেঁথে একবার বাম পাশ থেকে সুইটাকে তুলে নিতে হবে, তারপর আবার মাঝের দিকে গেঁথে তারপর ডান পাশ থেকে তুলে নিতে হবে। এভাবে করে মাঝখানের দিকে গেঁথে একবার ডান পাশ থেকে একবার বাম পাশ থেকে এভাবে করে সুতা তুলে নিতে হবে। এই পাতার মধ্যে যে সেলাইটা করলাম সেই সেলাইটার নাম হচ্ছে ফিশবোন স্টিচ। আপনারা যারা হ্যান্ড এমব্রয়ডারির এই বেসিক সেলাইগুলো না জানেন তারা চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই বেসিক সেলাইগুলোর টিউটোরিয়াল দেওয়া আছে, সেখান থেকে দেখে শিখে নিতে পারেন। আচ্ছা, এইখানে যেভাবে করে আমি একটা পাতা সেলাই করেছি সেভাবে করেই আমি সবগুলো পাতা সেলাই করে নেব। আমি আপনাদের আরও একটি পাতা সেলাই করে দেখাচ্ছি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এইভাবে করে সবগুলো পাতা সেলাই করে নেব। এখানে আমি সবগুলো পাপড়ি সেলাই করে ফিরে আসছি। এখানে সবগুলো পাপড়ি সেলাই করে নিয়েছি। একই রকম করেই কিন্তু এখানে আমি যতগুলো পাতা এঁকেছি সব সেলাই করে নেব। তো এর আগে আমি এখানে নিচে একটা ভরাট সেলাই দেব, সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে নিচের দিকে যে দুইটা লাইন একসাথে এঁকেছি সেই দুইটা লাইনের মধ্যে আমি এখানে ক্রস স্টিচ দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় সবচেয়ে বেশি আমি এই সেলাইটা দিয়ে ভরাট করতাম। আর খুবই সহজ, একটা পাশ থেকে তুলে নিয়ে আরেকটা পাশে ছোট করে ফোড় দিয়ে তারপর আবার বিপরীত পাশে ছোট করে ফোড় দিয়ে নিতে হবে। এইভাবে করে ক্রস সেলাই করে নিতে হবে। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাই করছি। এভাবে করে সম্পূর্ণ দুইটা লাইন জুড়ে আমি এই ভরাট সেলাইটা দিয়ে নিব এবং আগের ফুলটা যেভাবে সেলাই করেছি সবগুলো ফুল সেভাবেই সেলাই করব এবং পাতাগুলোতে ফিশবোন স্টিচ দিয়ে নিব। তো সম্পূর্ণ কাজটা করে তারপরে আমি ফিরে আসছি। এখানে আমি উপরের টুকু সম্পূর্ণ সেলাই করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একই সেলাই ব্যবহার করে আমি নিচের দিকটাতেও সেলাই করে নিয়েছি। যেহেতু একই সেলাই ব্যবহার করেছি তাই এগুলো আর দেখালাম না।
বেবি ফ্রকটার সাথে আমি একটা প্যান্টও করেছি। প্যান্টের নিচের দিকে এরকম করে কাজ করে দিয়েছি এবং এর সাথে আমি একটা হেড ব্যান্ডও করেছি। আর এই হেড ব্যান্ডটার টিউটোরিয়াল যদি আপনাদের লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।